স্ত্রী কি স্বামী আবার ওরা আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না আর কি আদান বাড়ি দিয়ে লেখালেখি করতে যে স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে পাললে আমাকেও আমার স্বামীর হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নালে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সাই সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটিভ অব ইমোশন আবেগের জোয়া আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা দুই হাজার হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না এটা কারণ নারী তার আবেগের জোয়ার বেশি হুট করে সিদ্ধান্ত নেয় এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তারা কি করেছে আর রিজালু কাউন নেতা বানাইছে কোথায় থেকে কার উপরে কার উপরে নারীর উপরে পুরুষকে বানাইছে কারণ নারীর হচ্ছে আবেগী হুট করে করে ফেলে এরপরে হায়রে কি করলাম সে কাছে না জিজ্ঞেস করে পাঁচ কথা বলে দেখেন সে বলে হায়রে কি করলাম কিন্তু উপরে যে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি পৃথিবীতে যারাই করে যত আগাম দেবে আপনারা আত্মগুল দেখেছেন কুরুল উসমান দেখেছেন সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি এ তাবুর কল্যাণার্থে আমি করছি বলে কিনা আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য কাই গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি বলে না কিন্তু একজন কি কাই গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলে বুঝতে পারবো আপনি এই জন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না রে ভাই বলতে লজ্জা পান কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন কেন আবেগ তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সহজে তালাক দেয় না দেয় কিন্তু নারীকে যদি ক্ষমা দেওয়া প্রতিদিন একজন তালাক হইতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে ওই আমার কাছে একজন আপা ছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই দিতে চান তো এই কারণ স্বামীর এই সমস্যা আমি তো আর জানি আমি আবা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলবেন পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ নাই এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলছে ভাই আমি ডিভোর্স দিব না কেন রে ভাই বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে যায় আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার ডিভোর্স দিব না নারীরা একটা কথা বলে না আমাদের এলাকায় একটা কথা বলে আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তালা তো সৃষ্টি করছে না আমাদের আপনাকে নাকি করে নাই করছে কিনা তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মেয়ে মন মগজ চিন্তা ভাবনা নাকি আল্লাহ জানে না জানে না জানে কিনা এই জন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই দিবসের ক্ষমতা আল্লাহ তাহলে দেয়